সো হাই এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো ছয়টা প্রো টিপস নিয়ে একজন বিগিনার আসলে কিভাবে ইংলিশটাকে মাত্র এক মাসের মধ্যে ইমপ্রুভ করবে। এই ভিডিওটা একেবারে যারা বিগিনার, যারা ইংলিশে কিছুই জানে না, শুধুমাত্র এই ইংলিশ স্পোকেন এক মাসের মধ্যে ইমপ্রুভ করতে চাচ্ছে, তাদের জন্যই মূলত এই ভিডিও। তাহলে আমরা চট করে কথা না বাড়িয়ে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন six pro tips for beginner, learning English for beginner. এটা কিন্তু একেবারে অ্যাবসোলুট বিগিনারদের জন্য। যদি আপনি একটু প্রো লেভেল হয়ে থাকেন অথবা মিড ইন্টারমিডিয়েট অথবা ইন্টারমিডিয়েট লেভেলে হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনি স্কিপ করতে পারেন। আর আদারওয়াইজ আপনি যেহেতু এখনো পর্যন্ত দেখতেছেন, you can continue. প্রথমে যে জিনিসটা দেখব, লার্ন কমন ওয়ার্ডস। প্রথম যেই জিনিসগুলো শিখতে হবে, কমন ওয়ার্ডসগুলো জানতে হবে। সো এই ওয়ার্ডসগুলো আপনার মিনিং জানতে হবে। You have to know the meaning of this words. Okay, so প্রথম আমি বলে দিচ্ছি, অ্যাস্ক মানে জিজ্ঞাসা করা, অ্যাস্ক সামওয়ান, কাউকে জিজ্ঞাসা করা। অ্যাস্ক মানে হচ্ছে জিজ্ঞাসা। বি হওয়া, like I want to be a doctor, মানে আমি একজন ডক্টর হতে চাই, রাইট? বিক্যাম, বিকাম মানে হওয়া, সেম অনেকটা like I want to become a doctor, right? I want to be a doctor, I want to become a pilot. এখন আপনার খুব বেশি ডিফারেন্সিয়েট করার দরকার নেই, just you should know the meaning. Okay, so become মানে হওয়া, বিগেন শুরু করা, কল ডাকা, কাউকে কল করা, ক্যান পারা, I can do it, আমি এটা করতে পারি, কাম, কাম মানে আসা, could, could মানে পারা, do, do মানে করা, ফিল, ফিল মানে কি অনুভব করা, ফাইন্ড খোঁজা, গেট, গেট মানে পাওয়া, গিভ, গিভ মানে কোনো কিছু একটা দেওয়া, I will give you the pen, আমি তোমাকে পেনটা দিব, গো, গো মানে যাওয়া, হ্যাভ কোনো কিছু একটা আছে তোমার, let's say I have a camera, right? Hear, hear মানে শোনা, হেল্প, হেল্প মানে সাহায্য করা, কিপ, কিপ মানে কোনো একটা জিনিস রাখা, নো মানে জানা, মাইট কোনো একটা সম্ভাবনা কিছু একটা বোঝায়, It might be raining today, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ওকে, মুভ, মুভ মানে লাইক আপনি যখন হাঁটেন কি করেন, মুভ করেন, সামনের দিকে যান, এটাকে হচ্ছে বলে মুভ। তারপর হচ্ছে নিড, নিড মানে প্রয়োজন, প্লে খেলা, পুট মানে রাখা, রান, রান মানে দৌড়ানো, সে মানে বলা, সি মানে দেখা, লিভ মানে ত্যাগ করা, let, let me do it, আমাকে এটা করতে দাও। নিজেই কোনো একটা জিনিস করার জন্য অন্যকে বলেন let me do it, let me handle it, মানে আমাকে এটা হ্যান্ডেল করতে দাও, আমাকে এটা করতে দাও, রাইট? লাইক, লাইক আমরা খুব ইউজুয়ালি জানি ফেসবুকে টুইং করে লাইক করা যায়, রাইট? বাই the way, আপনি যদি এই ভিডিও এখনো পর্যন্ত দেখতে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটা ফলো করেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। লাইভ দুইভাবে বলা যায়, লিভ, লিভ মানে হচ্ছে বসবাস করা, এই লিভটাকে আরেকভাবে বলে লাইভ। ধরেন কোনো একটা ফেস টু ফেস কোনো একটা জিনিস স্ট্রিমিং হচ্ছে, রাইট? এই স্ট্রিমিং হওয়াটাকে কি বলে? লাইভ বলে। ফেসবুকে লাইভে যায়, রাইট? ফেসবুকে লাইভে যাওয়া, এটাকে বলে লাইভ। আর যেটাকে আমরা বাস করি, মানে আমরা থাকি কোনো এক জায়গায়, কোনো একটা এরিয়াতে, let's say I am living in Rajbari, so এখানে হবে কি? লিভ। লুক, লুক মানে কি? দেখা। আপনি যদি কাউকে পলায় পলায় দেখেন, let's say আপনি কাউকে উকি মেরে দেখতেছেন অথবা ডিরেক্টলি কারোর দিকে তাকায় আছেন, ওইটা কি? লুক। তারপর হচ্ছে মেক। মেক মানে কোনো একটা হচ্ছে বানানো। Let's say I am making a car, মানে আমি একটা কার গাড়ি বানাচ্ছি। মেই, মেই অনেকটা হচ্ছে ওই যে বলছি না, অনেকটা সম্ভাবনাময়, অনেকটা কোনো কিছু একটা, এইটা আবার অনেকভাবে ইউজ করা যায়। There are lot of use cases, okay? So আপনি কয়েকটা জানলেও হবে অ্যাজ এ বিগিনার। আপনি ধরেন দুই চারটা জানেন, that's fine, you can get start your learning journey with Find English. Okay, may, may হচ্ছে জিনিসটা, মে I do it, আমি কি এটা করতে পারি? বলি না, আমি কি এটা করতে পারি? আবার may, may I come on in, মানে আমি কি আসতে পারি? এটা হচ্ছে more formal, like you can use it in your college, in your university, or in any officials work. For example, uh, you may go to your college. So there you can ask your teacher like, sir, may I come on in? মানে স্যার আমি কি আসতে পারি? ওকে, এটা এটা বলতে পারেন। মিন, মিন মানে কোনো একটা কিছুর মানে, লাইক মিন মানে মানে। What do you mean? তুমি কি কি বোঝাচ্ছ এটা বোঝায়, রাইট? অনেক সময় mean, what what is the meaning of this word mean? আমরা এটাকে আইএনজি যখন যুক্ত করলাম, এটা হলো মিনিং। এটার মানেটা কি, ওয়ার্ডটার মানেটা কি? মিন মানে কোনো একটা কিছুর মানে, বেসিক, একেবারে বেসিক, এটা জানেন রাখেন, কোনো একটা কিছুর মানে মিন। ওকে, আপনি এটা হয়তো ভালো করে জানেন। নেক্সট হচ্ছে সিম, এস ডাব্লিউ এম। এটা মনে হচ্ছে, ধরেন আপনার কোনো একটা কিছু মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে, এটা কি বলতে পারেন? It seems to me it will be raining. It seems to me it will be raining today. এভাবে আপনি বলতে পারেন। It seems to me মানে আমার মনে হচ্ছে। Should, should মানে উচিত, আমরা জানি শুড মানে উচিত, I should go. তারপর হচ্ছে নো, নো মানে জানা, কে এন ও ডব্লিউ, এই নো মানে জানা। আরেকটা নো হচ্ছে এন ও, এই নো মানে না। শো মানে কোনো একটা কিছু দেখানো। বস আমাকে বললো যে আমাকে তোমার ল্যাপটপটা একটু দেখাও তো, show me your laptop, right? Show me your laptop. Start মানে শুরু করা, স্টার্ট মানে কি? শুরু করা। তারপরে টেক, টেক মানে কি? হুম বলেন আপনি, টেক মানে কি? টেক মানে নেওয়া। Okay, I would like to take a football, আমি একটা ফুটবল নিতে চাই। আপনি এবার যদি বলেন যে আমি একটা ক্যামেরা নিতে চাই, কমেন্টে লেখেন এটা। Okay, talk, T A L K, অনেকে টল্ক বলে, which is incorrect pronunciation. So T A L K, এটার প্রোনাউন্সিয়েশন হবে টক। কি হবে? প্রোনাউন্স করেন টক। ওকে, তারপরে হচ্ছে টেল। টিটারে আমরা কিভাবে উচ্চারণ করি? টি, টেল মানে বলা, থিঙ্ক মানে ভাবা, কোনো কিছু একটা ভাবা। তারপরে ট্রাই চেষ্টা করা, টার্ন কোনো একটা কিছুর পালা, টার্ন বলা যায় যে টার্ন লেফট, বামে ঘুরো। আর বলতেছে it's my turn. কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলে না, it's my turn, wait wait wait, it's my turn, video দেখছিলে না, মনে আছে? ওকে, ওই রকম কিছু একটা, এখন আমার পালা বোঝায়। Wait wait wait, it's my turn মানে এখন আমার পালা। ইউজ, ইউজ মানে কি জানো? ইউজ মানে ব্যবহার করা, রাইট? তারপরে হচ্ছে want, W A N T, want. Want মানে কি? চাওয়া। তুমি কি ইংলিশ শিখতে চাও না? তাহলে এবার ইংলিশটাকে সেন্টেন্স বানাও। ওয়ান্ট মানে কি? চাওয়া। তাহলে তুমি বলো তুমি ইংরেজি শিখতে চাও, কি হবে? I want to learn English, right? Will, এই উইল জিনিসটা হচ্ছে লাইক ফিউচার, কোন একটা কিছু বলবা ফিউচারে, ওই জিনিসটাকে বোঝায় will. Let's say তুমি হচ্ছে ক্যামেরা কিনবা, তাহলে কি হবে? I will buy a camera, will. Okay, work, work হচ্ছে কোনো একটা কাজ করা, ওয়ার্ক মানে কি? কাজ করা। উড, এটা অনেকগুলো ইউজ কেস আছে, এটা ফর্মালি অনেক ক্ষেত্রে আমরা ইউজ করি। I would like to talk about football, cricket match or anything else. Okay, আবার যে জিনিসটা আমি করতে পারতাম বা কোনো একটা কিছু থাকতো এরকম বোঝায়। If I had a car I would drive it, মানে কি আমার যদি একটা গাড়ি থাকতো তাহলে আমি চালাইতাম, এই সামর্থ্যকে বোঝায়। ওকে, জাস্ট উডটা যদি তোমার কঠিন লাগে, জাস্ট দুই একটা ইউজ কেস জেনে রাখো, it will be very easy and very smooth. You don't need perfect grammar. This is what I'm saying. You don't need perfect grammar, okay? অনেকেই মনে করে যে ভাই তোমার গ্রামার অনেক মিস্টেক হচ্ছে। Don't trust them. তুমি তো গ্রামার মিস্টেক করবাই, নো প্রবলেম। অনেকেই গ্রামার মিস্টেক করে, তারা কি কথা বলছে না? তোমাকে একটা কথা বলি, যারা বাংলায় কথা বলে তারা কি সাধু ভাষায় কথা বলতেছে, নাকি চলিত ভাষায় কথা বলতেছে, নাকি কোন ভাষায় কথা বলতেছে, এটা কি কেউ কেয়ার করে? হুম, করে না। সো সেম থিং, তোমার এখন কোনো গ্রামারের কোনো প্রয়োজন নাই, পারফেক্ট গ্রামার দরকারই নাই এখন। ওকে, এখন তোমার কি হবে, তোমার বেসিক কাজ হবে তোমাকে এই জিনিসটা প্র্যাকটিস করা। Okay, that's what I am saying. তোমার এই স্টেজে কোনো গ্রামার দরকার নাই, অত পারফেক্ট গ্রামার দরকার নাই। তুমি যদি পারো it's good, যদি না পারো এই গ্রামার দরকারই নাই এখন। Okay, just keep focus on practicing. Okay, এখন তিন নাম্বার যেটা আছে, তিন নম্বরে তোমাকে কি বলবো, বারোটা ভার্ব টেন্স শিখো, যেই জিনিসগুলো একেবারে ইজি। আমি দেখাই দিব তিনটা, এই তিনটা দিয়ে তুমি বারোটা বানাবা। ওকে, সিম্পল প্রেজেন্ট টেন্স, এইটা সিম্পল প্রেজেন্ট টেন্স কি এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই। একটা এক্সাম্পল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অন মানডেজ I work. এর মানে কি, সোমবারে আমি কাজ করি, এটা কি present simple. On Sundays I go to the cinema, right? Simple past, যেই জিনিসটা তুমি মাত্র সবে মাত্র করছো এমন কোনো জিনিস। For example, yesterday I worked, মানে গতকালকে আমি কাজ করেছি। আগেরটা কি ছিল? On Mondays I work, সোমবারে আমি কাজ করি। ইয়েস্টারডে I worked মানে গতকালকে আমি কাজ করেছি। যদি তুমি গতকালকে লিখে থাকো তাহলে কি বলবা? Yesterday I wrote, right? Simple future, tomorrow I will work, মানে আগামীকালকে আমি কাজ করব, রাইট? সেম জিনিস তুমি এইভাবে বানাও চার পাঁচটা, তোমার কোনো কাজ করার দরকার নাই, এগুলো দিয়ে বারোটা শিখে ফেলো, বারোটা বানাও তোমার ডেলি লাইফ নিয়ে, জাস্ট ধাপ ধাপ করে বানায় ফেলো, দেন ব্যবহার করা শুরু করো। Tips number four, small amount of listening. এটা কেন দরকার? স্মল অ্যামাউন্ট অফ লিসেনিং তোমার দরকার। ইংলিশে একটা ল্যাঙ্গুয়েজে চারটা স্কিলের উপর ইমপ্রুভমেন্ট আনতে হয় ওই ল্যাঙ্গুয়েজটা শিখতে হলে। এক, speaking, listening, reading, writing, right? So লিসেনিংটা তোমার দরকার, কারণ অপোজিট পার্টনার তোমাকে যখন বলতেছে তোমাকে শুনে বুঝতে হবে, and you have to answer it, right? So small amount of listening তোমাকে করতে হবে। অনেকেই সাজেস্ট করে মুভি দেখো দুই ঘন্টা, মুভি দেখো কয় ঘন্টা? দুই ঘন্টা। It's really hard, right? দুই ঘন্টা মুভি দেখা, ওই মুভিতে কি বুঝছো কি বুঝো না, অনেক ঝামেলা ভাই। দুই ঘন্টা মুভি দেখা একটা না, it's huge প্যারা। সো এইটার এগেনস্টে তুমি কি করতে পারো? এটার এগেনস্টে দশ সেকেন্ড থেকে এক মিনিট, দশ সেকেন্ড থেকে এক মিনিট প্রতিদিন তুমি অ্যাক্টিভ লিসেনিং করবা। Let's say এটা হইতে পারে ছোট একটা ফানি ভিডিও, কোনো হইতে পারে একটা পডকাস্ট বা যে কোনো কিছু। জাস্ট তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে do it, do it and do it. যে তুমি কাজটা করতেছো, কি করতেছো? শুনতেছো। জাস্ট শোনো, active listening, you don't need to understand, okay? Just ওইটা শোনো, that's it. Okay, tips number five, English for your life. Okay, এটা তুমি এই যে যে প্র্যাকটিস করবা, সব কিছু করবা, এগুলো কোনো কঠিন জিনিস দিয়ে শুরু করবা না, একেবারে ইজি জিনিসগুলো দিয়ে শুরু করবা। তোমার ফ্যামিলি ওয়ার্ডস, যে তোমার ভাই বোন, কাজিন, ফ্রেন্ডস, এই ধরনের যত কিছু আছে এগুলো দিয়ে ইউজ করো। ওকে, ফ্যামিলি ওয়ার্ডস। তারপর হচ্ছে তুমি ধরো কাজ করো, তোমার কাজে কি কি ইংলিশ লাগে, বেসিক ওয়ার্ডসগুলো, ওগুলো শিখো। এই ওয়ার্ডগুলো ইউজ করো এবং অর্গানাইজ করে সেন্টেন্স বানাও, past, present, future, that I have already taught you, right? So তারপর কি করো, ডেলি রুটিন নিয়ে শিখো। তারপর কি করো, ওয়েদার নিয়ে ওয়ার্ড শিখো, বেসিক ওয়ার্ড লাইক আজকে আকাশটা মেঘলা, আকাশের আকাশের ইংলিশটা কি, ওয়েদারের ইংলিশটা তো জানোই কি। সো এই ওয়ার্ডগুলো বেসিক ডেলি লাইফ নিয়ে যদি তুমি নাইনটি পার্সেন্ট বলতে পারো, তোমার ইংলিশে কোনো সমস্যাই থাকবে না। ট্রাস্ট মি, ইংলিশে কোনো সমস্যাই থাকবে না। ওকে, সো এই ছিল পাঁচটা tips. And last tips, Test yourself. কিভাবে টেস্ট করবা? Record your speaking video with a smartphone. তোমার একটা স্মার্টফোন আছে না, যেটা দিয়ে অল টাইম স্ক্রল করতে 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 খালি কি করো, ভিডিও দেখতে থাকো, রাইট? ওই স্মার্টফোনটা বের করে তুমি নাও রেকর্ড your self. অনেক তো ভিডিও দেখলা, এবার নিজের ভিডিওটাই করো। ওকে, নিজের ভিডিওটা রেকর্ড করো। এতদিন যা শিখলা এই জিনিসগুলো টেস্ট করার জন্য যে তুমি কেমন বলতে পারতেছো, তুমি কি আটকায় যাচ্ছ কিনা, ওই ভিডিওটা যখন রেকর্ড করবা তখন কি করো, ভিডিওটা আবার রিপ্লে করো, ওই প্লে করো, প্লে করে দেখো কোথায় কোথায় তোমার বাজছে, কোথায় কোথায় তুমি মিস্টেক করছো, ওগুলো দেখে আবার ভিডিও বানাও। অথবা তুমি ভিডিও দেখারই দরকার নাই, তুমি ভিডিও বানাইতে থাকো বানাইতে থাকো, দেখবা একশোটা যদি ভিডিও বানাইতে পারো, একশোটার মাইলস্টোন যদি কমপ্লিট করতে পারো, তোমার ইংলিশে জড়তা একেবারে নাই হয়ে যাবে। ওকে, সো এইভাবে তোমার নিজেকে টেস্ট করো এবং প্র্যাকটিস করো। এবং তুমি যদি ইংলিশ স্পোকেনে কোনো কোর্সে জয়েন হতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের একটা প্ল্যাটফর্ম আছে Find English আসবে, এখানে আমরা ইংলিশ শেখাই। তো তুমি যদি নিজে থেকে না পারো, নিজে থেকে চেষ্টা না করে ব্যর্থ হয়ে যাও বারবার, তো তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সো এই ছিল আজকের ওভারঅল ফুল ভিডিও। তুমি এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখছো, এই জন্য তুমি অবশ্যই একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। তোমাকে অনেক ধন্যবাদ। তোমার লার্নিং ইংলিশ জার্নি অনেক স্মুথ হোক এবং অনেক সহজ হোক, যাতে তুমি আপকামিং ডেজগুলোতে তুমি অনেক ভালো করতে পারো। So thank you very much for watching this video.